আপনি এটা কল্পনা করছেন না হ্যাঁ আপনার কষ্ট অন্যদের থেকে অনেক গভীর মনে হচ্ছে হ্যাঁ আপনি এমন দুর্যোগের মধ্যে দিয়ে গেছেন যেগুলি অন্যরা কখনো কল্পনাও করতে পারবেন না হ্যাঁ আপনার হৃদয়ে অনেক জায়গায় ভেঙেছে যেগুলি এখন আর আপনি কাউকে বলতেও পারেন না কিন্তু এখানে একটা সত্য আছে যেটি বেশিরভাগ মানুষ বুঝতে পারে না আল্লাহ দুর্বলদের পরীক্ষা দিয়ে তাদের ধ্বংস করতে চান না তিনি সত্যিকারের মানুষদের পরীক্ষা দিয়ে তাদের শক্তিশালী করেন আর যখন অন্যরা সহজ পথে চলে তখন আপনার জীবন যেন এক দীর্ঘ ত্যাগের রাস্তা নিরবতা চাপ আর গোপন অস্ত্র কিন্তু এর মানে এই নয় যে আল্লাহ আপনাকে ছেড়ে দিয়েছেন হয়তো এটি মানে আল্লাহও আপনাকে বেছে নিয়েছেন না আপনি অন্যদের থেকে ভালো এমন নয় বরং তিনি আপনার হৃদয়ে বিশেষ কিছু দেখেছেন যা গড়ে তোলা রক্ষা করা এবং উন্নত করা দরকার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সবচেয়ে কঠিন পরীক্ষা দেওয়া হয় নবীদের তারপর যারা তাদের থেকে শ্রেষ্ঠ তাহলে যদি আপনার জীবন অন্যান্যদের থেকে কঠিন মনে হয় তবে এই বার্তা আপনার জন্য কারণ আমরা পাঁচ যন্ত্রণাদায়ক বাস্তবতা শেয়ার করতে যাচ্ছি যেগুলি শুধু বড় উদ্দেশ্যে থাকা মানুষই বুঝতে পারেন শেষে হয়তো আপনি বুঝতে পারবেন এই কষ্ট কোনোভাবেই এলোমেলো ছিল না এটি সবসময় আল্লাহর রহমতের অংশ ছিল যা আপনাকে আরও শক্তিশালী করবে নম্বর এক ভুল বোঝাবুঝির কষ্ট যখন আপনার উদ্দেশ্য একদম সাত আপনি ভালোভাবে কথা বলার চেষ্টা করেন তবু মানুষ আপনাকে দুর্বল মনে করে আপনি যা করেন সবকিছু দিচ্ছেন কিন্তু তারা আপনাকে সন্দেহ করে আপনার সাহায্য করার ইচ্ছে থাকলেও শেষ পর্যন্ত আপনি নিজেই আঘাত পান কিছু সময় পরে আপনি আর নিজেকে ব্যাখ্যা করতে চান না কারণ যতই আপনার উদ্দেশ্য সৎ হোক পৃথিবী আপনাকে বারবার ভুল বুঝে এটা এমন এক কষ্ট যা সাধারণত কেউ বলে না ভুল বোঝাবুঝির কষ্ট আপনি কোনো ভুল করেননি শুধু আপনার হৃদয় তাই আলাদা তবে আপনি একা নন নবী ইউসুফ আলাহি সালামকে ও তার ভাইয়েরা ভুল বুঝেছিল তাকে কুপিয়ে ফেলে দেয় সেই মানুষরাই যাদের উচিত ছিল তাকে রক্ষা করা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লামকে ও মিথ্যাবাদী পাগল আর কবি বলে অপবাদ দেওয়া হয়েছিল অথচ তিনি পৃথিবীতে শুধু সত্য ও মায়া নিয়ে এসেছিলেন ভুল বোঝা মানে এই নয় যে আপনি ভুল কিছু করছেন বরং এটা এক বিশেষ পথে চলার চিহ্ন এমন পথ যা শুধু কিছু মানুষই হাতে আল্লাহ যখন কাউকে বড় কিছু করার জন্য প্রস্তুত করেন তখন তিনি তাকে একাকী দাঁড়িয়ে থাকার শক্তি দেন তিনি তাকে সত্যের পক্ষে দাঁড়াতে শেখান কি যখন কেউ তার পাশে না দাঁড়ায় কি যখন তার ভালো কাজ কষ্ট দেয় তখনও তাকে সেই কাজ করতে বলেন তাহলে যদি আপনি কখনও ভুলভাবে বিচলিত হন একা হয়ে পড়েন বা অন্যভাবে অভিযুক্ত হন আপনার হৃদয়ে কঠিন হতে দেবেন না বরং সেই কষ্টকে আপনার আন্তরিকতা আরও গভীর করার সুযোগ হিসেবে নিন আল্লাহ যা দেখেন তা কি আর দেখতে পায় না আর তিনি কোরআনে বলেছেন নিশ্চয়ই আল্লাহ বিশ্বাসীদের রক্ষা করেন এটি আপনার সান্ত্বনা হোক আপনার অস্ত্র চুপচাপ করুক কিন্তু আপনার ভালো কাজ কখনো ম্লান হতে দেবেন না কারণ এই কষ্ট দুর্বলতার চিহ্ন নয় এটি সেই পথে চলার চিহ্ন যা আল্লাহ আপনার জন্য নির্বাচিত করেছেন নম্বর দুই অনেক কিছু দেওয়ার কষ্ট এবং মনে হয় যে কেউ কিছু ফিরিয়ে দেয় না আপনি সেই মানুষ আপনি সাহায্যকারী আপনিই সেই ব্যক্তি যাকে সবাই কল করে যখন তারা ভেঙে পড়েছে আপনি আপনার সময় দেন আপনার শক্তি দেন আপনার হৃদয় দেন কিন্তু যখন আপনার প্রযোজন হয় তখন সবকিছু নীরব কেউ খবর নেয় না কেউ জানতে চায় না আপনি কেমন আছেন এবং আপনি ভাবতে শুরু করেন আমি কি শুধুমাত্র তখনই মূল্যবান যখন আমি কাজে লাগে এটা এমন এক ধরনের একাকিত্ব যা শুধু দেওয়া মানুষেরাই বুঝতে পারে এটি সেই কষ্ট যখন আপনি সবার জন্য শক্ত হয়ে থাকেন কিন্তু আড়ালে নিজের মন ভেঙে পড়ে তবে ইসলাম আপনাকে যা স্মরণ করিয়ে দেয় তা হল আল্লাহ আপনার দেওয়া সবকিছু দেখেন যখন অন্যরা দেখে না প্রিয় নবী মুহাম্মদ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই দুনিয়াতে একজন মনের কষ্ট দূর করে আল্লাহ তাকে কিয়ামতের দিন তার কষ্ট দূর করবেন আপনার দয়ার কোনো ক্ষতি হচ্ছে না আপনার উদারতা অগ্রাহ্য হচ্ছে না যদিও মানুষ ভুলে যায় কিন্তু আল্লাহ কখনো ভুলে যান না এবং সম্ভবত আল্লাহ আপনাকেই কষ্ট দেওয়ার কারণ হয়তো আপনাকে শেখানোর জন্য কিভাবে প্রশংসা ছাড়া ভালো কাজ করতে হয় আপনার আন্তরিকতা যেন কোনো বাহবা না চায় এবং মনে করিয়ে দেয় যে যদি কেউ আল্লাহর জন্য দেয় তার পুরস্কার এমন হবে যা এই পৃথিবী কখনোই দিতে পারবে না তাহলে যদি আপনার মন ক্লান্ত হয়ে যায় তাহলে আপনার দোয়াতে বিশ্রাম নিন আল্লাহকে আপনার ক্ষয় হয়ে যাওয়া শক্তি ফেরত দিতে দিন কারণ সবচেয়ে শক্তিশালী যারা দেয় আর তারা সাধারণত সেই মানুষ যাদের আল্লাহ বড় কিছুর জন্য প্রস্তুত করছেন এটি এমন কারণ নয় যে তারা ব্যবহার হতে এসেছে বরং তারা আল্লাহর নাম প্রচারের জন্য নেতৃত্ব দিতে প্রস্তুত আর এই দয়া যা পৃথিবীর সবচেয়ে বেশি প্রযোজন নম্বর তিন একা থাকার কষ্ট আপনি যতই মানুষের মাঝে থাকুন বন্ধুদের সঙ্গে বা পরিবারের সঙ্গে বসে থাকলেও আপনি একা অনুভব করেন এটা এমন এক কষ্ট যেন কেউ আপনাকে সত্যিই বোঝে না কেউ আপনার ভিতরের কষ্ট বুঝতে পারে না আপনি হাসেন আপনি মাথা নেড়ে যান কিন্তু ভিতরে ভিতরে আপনি ভাবছেন আমি কোথায় দিলাম এই একাকিত্ব শুধু শারীরিক দূরত্বের কারণে নয় এটি মানসিক ও আধ্যাত্মিক বিচ্ছিন্নতার অনুভূতি এমন অনেক শহীদয় আছে যারা এটি গভীরভাবে অনুভব করে তবে জানেন কি সম্ভবত এই একাকিত্ব আপনাকে ভেঙে ফেলার জন্য নয় এটা আপনাকে নতুন দিক নির্দেশনা দেওয়ার জন্য যখন আল্লাহ আপনাকে তার কাছে জানতে চান তখন তিনি প্রথমে আপনাকে সব কিছু থেকে দূরে সরিয়ে নেন সব আয়াব মানুষের মনোযোগ এবং যাদের আপনি গুরুত্ব দেন তাদের থেকে এবং সেই নীরব কষ্টের মুহূর্তে আল্লাহ একটি দরজা খুলে দেন যা শুধু আপনি পারবেন এটি এমন এক জায়গা যেখানে আপনার দোয়া আরও শক্ত হয়ে ওঠে আপনার অস্ত্র আরও সারগ্রাহী হয়ে ওঠে এবং আপনার আত্মা শেষ পর্যন্ত সঠিক জায়গায় পৌঁছাতে শুরু করে এটি মানুষদের সঙ্গে নয় বরং আপনার স্রষ্টার সঙ্গে তাহলে যদি আপনি একা অনুভব করেন এমন কি যদি কিছু খুঁজে না পান সঙ্গ দেওয়ার জন্য তাহলে সেই শূন্যতা অন্য কিছু দিয়ে পূর্ণ করার চেষ্টা করবেন না তাকে ডাকুন ইয়া আল্লাহকে কারণ এই অনুভূতি কোন শাস্তি নয় এটা হতে পারে আল্লাহর আমন্ত্রণ নম্বর চার অপরাধবোধ এবং আফসোসের কষ্ট যা কখনোই যেতে চায় না এমন এক কষ্ট আছে যা অন্যরা দেখতে পায় না এটি আপনার মুখে দেখা যায় না এটা আপনার কথায় প্রকাশ হয় না কিন্তু এটি সবসময় আপনার সঙ্গে থাকে এটা অপরাধবোধের কষ্ট এটি এমন কিছু মনে করার কষ্ট যা আপনি একসময় করেছিলেন যা আপনি বরদাস্ত করেছিলেন যা নিয়ে আপনি একসময়ে গর্বিত ছিলেন কিন্তু এখন সেই একই কাজের জন্য আপনি লজ্জিত এবং যতই সময় পার হোক না কেন এটা চলে যায় না এটা মনে করিয়ে দেয় তুমি যথেষ্ট ভালো না তুমি কখনোই সত্যিকারভাবে মাফ পাবে না ঘি মানুষ হয়তো জানে না কিন্তু আপনি সেটি জানেন এবং এটিই সবচেয়ে কষ্টকর যতই আপনি ভালো করার চেষ্টা করুন যতই আপনি নামাজ পড়ুন রোজা রাখুন চেষ্টা করুন তবু সেই কণ্ঠস্বর মাথায় বেজে ওঠে তবে মনে রেখো আপনি কি করছিলেন কিন্তু এখানে সেই সব মানুষ ভুলে যায় যারা এই কষ্ট অনুভব করেন যদি মনে হয় আপনি অপরাধবোধ বয়ে বেড়াচ্ছেন তবে সেটি প্রমাণ যে আপনার হৃদয় এখনও জীবিত যদি আল্লাহ আপনাকে মাফ করতে না চাইতেন তাহলে আপনার হৃদয়কে অনুভূতিহীন করে দিতেন কিন্তু আপনি যেহেতু কিছু অনুভব করেন এবং যতবার মনে পড়ে ততবার এটা আপনাকে ব্যথা দেয় তাহলে এটি একটি চিহ্ন যে আপনি তোবা করার পথে আছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন অনুতাপি হল তো বাকি এবং এটি এমন কিছু যা বেশিরভাগ মানুষ ভুলে যায় সত্যিকারের তোবা মানে শুধু সুন্দর দেখানো নয় এটি হল আপনার অতীতের বোঝা অনুভব করা এবং তারপরও আল্লাহর দিকে ফিরে যাওয়া আপনার মাথা নিচু করে হৃদয় খুলে আল্লাহর কাছে মাফ চাওয়া কখনো কখনো আল্লাহ তার সবচেয়ে সাত বান্দাদের প্রতি তোবা হতে দেন তাদের অপমান করতে নয় বরং তাদের নম্রতা শেখাতে তাদের সহানুভূতি কোমলতা এবং বিনয়ের শিক্ষা দিতে যা শুধু জীবনের বাস্তব সংগ্রাম থেকে আসে তিনি আফসোসের কষ্টকে আপনাকে গঠন করতে দেন যাতে যখন আপনি ওঠেন তখন আপনি সততার সঙ্গে উঠেন যা কখনো মিথ্যা হতে পারে না তাহলে আপনি যদি এখনও সেই কষ্ট বয়ে বেড়ান যদি আপনার অতীত রাতে এসে আপনাকে তাড়া করে তাহলে এটাকে আপনাকে ভেঙে পড়তে দেবেন না বরং এটাকে নরম হতে দিন এটি আপনাকে মনে করিয়ে দেবে আপনি কত দূর এগিয়েছেন এবং এটি হবে সেই কারণ যে কারণে আজ রাতের শেজদা আরো আরও গভীর হবে কারণ যে বিশ্বাসী তার গোনার জন্য কাজে সত্যিকারের তোবা সহ সে আল্লাহর কাছে বেশি প্রিয় আর যারা মনে করে তারা কখনো গুহ করেনি তারা তাদের নিজের ভুল বুঝতে পারে না নম্বর পাঁচ অন্যদের উঠতে দেখা যখন আপনি চুপচাপ সংগ্রাম করছেন আপনি দেখেন অন্যরা দ্রুত এগিয়ে যাচ্ছে একজন বিয়ে করছে একজন ব্যবসা শুরু করছে আরেকজন সহজেই সম্মান ও সহায়তা পাচ্ছে আপনি তাদের জন্য খুশি আপনি হাসছেন কিন্তু ভিতরে ভিতরে আপনি ভাবছেন আমার জন্য কেন নয় কেন আমার পথ এতদিন এত ভারী আপনি নশান্বিত নন আপনি ক্লান্ত অন্ধকারে আরোহণ করতে করতে ক্লান্ত যখন অন্যরা যেন উঠছে আপনার হৃদয় স্বপ্ন আছে যা মনে হয় কখনো পূর্ণ হবে না আপনি আপনার সেরা চেষ্টা দিচ্ছেন তবুও আপনি একই জায়গায় আটকে আছেন কিন্তু যদি এই দেরি প্রত্যাখ্যান না হয় যদি এই অপেক্ষা রক্ষা হয় ইসলামে আমাদের বারবার মনে করানো হয় আল্লাহর সময় নিখুঁত তিনি শুধু তখনই দেন যখন আপনি প্রস্তুত হন তিনি তখনই দেন যখন সেই রহমত আপনাকে ক্ষতি করবে না আর কখনও কখনও দীর্ঘ একাকী পথেই আল্লাহ আপনার শক্তি বাড়ান আপনার উদ্দেশ্য পবিত্র করেন এবং এমন সবকিছু ভেঙে দেন যা আপনাকে গর্বিত করতে পারে আল্লাহ কুরআনে সুরা আল বাকারা বলেছেন এবং হতে পারে আপনি একটি বিষয় ঘৃণা করেন অথচ তা আপনার জন্য ভালো এবং হতে পারে আপনি একটি বিষয় ভালোবাসেন অথচ তা আপনার জন্য খারাপ আল্লাহ জানেন কিন্তু আপনি জানেন না গি তাহলে হয়তো আপনার গল্প এত সময় নিচ্ছে কারণ আল্লাহ আপনার জন্য শক্তিশালী কিছু তৈরি করছেন হয়তো তিনি আপনাকে সফলতায় তাড়াহুড়া করছেন না কারণ তিনি আপনাকে সততার জন্য প্রস্তুত করছেন তিনি এখনও আপনার শক্তি বিশ্বকে দেখাননি কারণ তিনি এখনও আপনার হৃদয়ে কাজ করছেন তাহলে আপনার যাত্রা অন্যদের সঙ্গে তুলনা করবেন না তারা হয়তো দৌড়াচ্ছে কিন্তু আপনি প্রশিক্ষণ নিচ্ছেন আর যখন আল্লাহ সময় ঠিক মনে করবেন আপনার মুহূর্ত আসবে এমনভাবে যাতে কেউ বাধা দিতে পারবে না তখন পর্যন্ত চুপচাপ হাঁটুন সততার সঙ্গে কারণ কখনও কখনো যারা সবচেয়ে ধীরে হাঁটেন তারা আল্লাহর কাছে সবচেয়ে দূরে চলে যান প্রিয় ভাই ও বোনেরা যদি আপনি এই কষ্টের মধ্যে কোনো একটিও অনুভব করেন যদি মনে হয় এই ভিডিওতে আপনার হৃদয় বলেছে এটা আমি তাহলে এই সত্যটি আপনার আত্মার প্রবাহিত হতে দিন আপনি একা নন আপনি ভুলে যাননি এবং আপনি স্বস্তি পাচ্ছেন না এই নীরব সংগ্রাম অপরাধবোধ একাকিত্ব ভুল বোঝাবুঝি যাত্রা অদৃশ্য অস্ত্র এগুলো ব্যর্থতার চিহ্ন নয় এগুলো পরিশোধের চিহ্ন ইসলামে যারা সবচেয়ে ভারী বোঝা বহন করে তারা দুর্বল নয় তারা প্রায় সবচেয়ে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লাম বলেছেন সবচেয়ে কঠিন পরীক্ষা দেওয়া হয় নবীদের তারপর পরবর্তী শ্রেষ্ঠদের তারপর পরবর্তী শ্রেষ্ঠদের গিয়ে তাহলে যদি আপনি একের পর এক কষ্টের মধ্যে দিয়ে যান এবং আপনি এখনো আছেন এখনও চেষ্টা করছেন এখনও আল্লাহর উপর ভরসা করছেন এমন কি কাপানো হাতে এমন কি ক্লান্ত হয়ে তাহলে তা দুর্বলতা নয় এটা সত্যি আপনি কখনোই ফিট হওয়ার জন্য ছিলেন না আপনি গঠন উন্নতি সুরক্ষা প্রস্তুতির জন্য ছিলেন এমন কিছুর জন্য যা বেশিরভাগ মানুষ কখনোই বুঝবে না তাহলে আপনার কষ্ট কাছে রাখুন কিন্তু আপনার দয়া আরও কাছে রাখুন এখন আমার সঙ্গে বলুন ইয়া আল্লাহ আমি তোমার কাছে প্রতিটি কষ্ট সারানোর অনুরোধ করি না কিন্তু আমি তোমার কাছে শক্তিশালী হওয়ার অনুরোধ করছি এটি বহন করার জন্য বিশ্বাসসহ এই কষ্ট আমার হৃদয়ে নরম করুক কঠিন না আমার সংগ্রাম আমাকে তোমার আরও কাছাকাছি নিয়ে আসুক আর কখনও আমাকে ভুলে যেও না কারণ আমি নিখুঁত নই কিন্তু তুমি জানো আমি চেষ্টা করছি গিয়ে আমি যদি এই বার্তা আপনার হৃদয় স্পর্শ করে নিচে কমেন্ট করুন ইয়া আল্লাহ আমি সেই কষ্ট গ্রহণ করি যা তুমি আমাকে দিয়েছ এটি তোমার পথে রূপান্তরিত হোক গি আপনার এই শব্দ হতে পারে অন্য কারো জন্য প্রয়োজনীয় সান্ত্বনা আর যদি আপনি এখনও লাইক না দিয়ে থাকেন তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করা আমাদের জন্য একটি সহজ উপায় যে এমন নির্বে দলগুলোর কাছে এই বার্তা পৌঁছানো যারা আপনার মতো আল্লাহ আপনার কষ্টকে উন্নতির দিকে পরিণত করুন আপনার দাগগুলোকে শক্তিতে আর আপনার অস্ত্রগুলোকে এমন দোয়াতে পরিণত করুন যা কখনো ব্যর্থ হয় না